তথাপিও একটা দোকানপাট বসবে না। কে রাখলো আর কার কোন ক্ষতি হলো তা দেখে লাভ নাই। আলহামদুলিল্লাহ, একটা লোককে আমরা রাস্তায় ঘুরতে দিইনি, সমস্ত লোক মাহফিলে এসে বসেছে। টোটাল 7 বছর ধরে জালসা দিচ্ছি, একটা মেলাও বসেনি। আর আজকে আপনারা এত বড় বৃহত্তর দারশিনী জামিয়া মাদ্রাসা, শেখুল হাদিস, ওলামা, গ্রামবাসী, কমিটি, আপনাদের ভিতরে বিবেক, জ্ঞান, গরিমা, বোধগম্য থাকার পরেও এত বড় উৎসবের দোকান বসে কি করে? এই প্রশ্নের জবাব আপনি আমাদেরকে দিতে হবে না। কাল কিয়ামতের কোর্টে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দেওয়ার জন্য আপনারা তৈরি হন। এই জন্য আমি একটি কথা বলি, জালসা দিয়ে শুধুমাত্র তিনটে সমাজের লাভ হয়েছে। এক, বক্তা চাই টাকা। দুই, কমিটি চাই ভাইরাল বক্তা। তিন, শ্রোতা চাই সুর। এটা ঠিক কিনা বেঠিক? বক্তা চাই টাকা। আব্দুল কাবিরকে নিয়ে এসছেন, জালসা করে 15,000 টাকা, 20,000, 25,000 টাকা নিয়ে যাবে। এ টাকা আজকে একটা জালসা যদি কোনো কারণে আমার কোনো রোগ বা আমার কোনো সমস্যার কারণে যদি ক্যান্সেল হয়ে যায়, মাথার মগজ গরম হয়ে যায়, হাইরে গলা বসে গেল, একটা জালসাতে 15,000 পেতাম, এটা কত বড় লস হয়ে গেল। তার মানে এই জালসা মানে বক্তার বক্তব্য দিতে আসা মানে একটা বিলেকি ইনকাম আমরা বুঝে নিয়েছি। বাস্তব কথা বলছি, সমাজে দাওয়াত ও তাবলীগের 10 পয়সার কোনো উপকার হচ্ছে না। এই পেশাধারী, এই ব্যবসাধারী বক্তাদের দিয়ে সমাজের 10 পয়সার কশ্চিন কালেও কোনো উপকারে আসবে না। কমিটি বলছে কোন বক্তা নেওয়া যায়? 10টা ইউটিউব খোলো, 10টা বক্তার নাম নাও, এক এক করে শোনো, যার বেশি ভিউ, যার সুন্দর শুনতে, যে বেশি ভাইরাল। আশ্চর্য ব্যাপার, কতকগুলো বক্তা দেখছি যে বলছে, দাদা আপনি আসছেন তো ঠিক? বলে আমি নিশ্চিত আসছি। আগামী মুড়ে এসে, দামাইপুর আসার আগে মুড়ে এসে মনে করে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে বলছে, দাদা মোবাইলটা দেখছি আপনার মেসেজ ঢুকলে মালের গাড়ি ঢুকে যাবে। তার মানে 15,000 নয় 25,000 টাকা আমার কন্ট্রাক্ট রয়েছে, আপনি টাকাটা দিয়েছেন 10,000, 15,000 বাকি, যেই 15,000 টাকা ঢুকে যাবে, যেই দেখবো আমার মোবাইলে মেসেজ ঢুকেছে, আপনি আর কিছুক্ষণ বাদে দেখবেন যে আমার গাড়িটাও ঢুকে গেছে। এরা কারা? এদের দ্বারা তো সমাজের পরিবর্তনের আশা করেন আপনি? আল্লাহ তাবারক ওয়া তাআলার ঘরকে নির্মাণ করার জন্য জালসা দিয়ে তিল তিল করে পয়সা উপার্জন করে, ভিক্ষা করে, টেবিল সাজিয়ে কলম তোলা হবে, ছাদ ঢালা হবে, আর সেই পয়সাগুলো তোমার বক্তা ডাকাতি করে নিয়ে যে তুমি একবার ভাবো না। হাইরে ইনসাফওয়ালা কমিটি, যে বক্তা কোনো কন্ট্যাক্ট করে না, তাকে মাত্র 3,000 4,000 টাকা দিচ্ছে। আর যে বেটা কন্ট্যাক্ট করে তাকে 25,000 টাকা, অলরেডি 10,000 ঢুকিয়ে দিয়েছে, আসলে তাকে 25-15 হাজার টাকা দেওয়া হবে। সম্মানিত ভাই ও বাবা জীবন, জোর গলায় একটি কথা আমি বলে যাই। এক বক্তা বলছে 25,000 টাকা কন্ট্যাক্ট আছে, টাকাটা আগে ঢুকিয়ে দেন। আর জালসায় আসার আগে বলছে আপনার জালসায় মেলা খেলা বসেছে বা? তো বলে হ্যাঁ, দোকানপাট তো কিছু বসেছে। বলে আপনার জালসায় দোকান বসেছে বোধহয়, এই মালের গাড়ি আর যাবে না, ওই ধরনের অবৈধ মেলার বক্তব্যতে আমি বক্তব্য রাখবো না। আমি বললাম আগে কন্ট্রাক্ট করে টাকা নিয়ে তোমার অ্যাকাউন্টে ঢুকিয়ে নেবে। এই! তুমি জানো না, তোমার স্ত্রী জানে, তোমার 14 পুরুষ জানে। আগে টাকা নিয়েছো তো জালসার দিন পর্যন্ত তোমার আসার হায়াতের গ্যারেন্টি তোমাকে কে দিয়েছে? কথা ঠিক কিনা? আগে কে দিয়েছে তোমাকে? তুমি যদি আগে টাকা নিলে তো বেঁচে থাকবে তার গ্যারেন্টি। আমাকে অনেক জালসায় বলে, ইসলাহী সাহেব কয় টাকা ঢুকিয়ে দেব? বলে হায়াত থাকা পর্যন্ত কারো কাছে মাথা বিক্রি করেন আব্দুল কবির ইসলাহী, জীবনে কারো টাকা অ্যাডভান্স নিইনি। মুর্শিদাবাদ থেকে 3,000 4,000 টাকার পেট্রোল ভরে আসি, জালসা করি, মানুষ যা দেয় স্বতঃস্ফূর্ত মন নিয়ে চলে যায়। অনেক দিন অনেক দিন এমন হয়েছে 4,000 টাকা দিয়ে তেল ভরে পেট্রোল, গাড়ি, টোল ট্যাক্স সব মিলিয়ে যা টাকা দেয় তা 500 টাকা ঘাটতি থাকে, এমনও দিন গেছে। তুমি বলো কন্ট্যাক্ট করে আগে টাকা নেওয়া তোমার কাছে জায়েজ যদি হয়ে থাকে, মেলার উৎসবে তোমাকে বায়ান করাটা তোমার জন্য জায়েজ বলে মনে করি। তুমি গু খাও আর পাপকে ঘৃণা করো। হুঁশিয়ার হয়ে যান। আজকে আমি আপনাদের কাছে এই কথা বলতে এসেছি। হে আমার আজকের উত্তরপাড়া দামাইপুরের গ্রামবাসী, কাল কিয়ামতের কোর্টে যদি আপনি বাঁচতে চান, অন্যায়ের প্রতিবাদ করুন। এই জন্যই আমি আপনার কাছে আসলে একটি কথা হলো, প্রকৃত মুসলমান তো আমরা কেউ হতে পারিনি। আচ্ছা, একটা পরীক্ষা এখনই করি। এখানে যতজন ব্যক্তি আছেন সবাই মুসলমান তো নাকি বাবজি? দুঃখ নেবেন না, এটা আমাদের নৈতিক দায়িত্ব। যারা মুসলিম শুধু তারা হাত তোলেন তো, যারা মুসলমান তারা হাত তোলেন, কেউ মুসলিম না কেউ হাত তোলেন, যারা মুসলিম তারা হাত তোলেন, মুসলমানরা হাত তোলেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। মানে এক কথা বুঝে গেলাম যে আমরা সবাই মুসলমান।
আচ্ছা, এইবার আপনি বলুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন শুধু ওই লোকগুলি হাত তুলবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা হাত তোলেন, পাঁচ ওয়াক্ত নামাজিরা হাত তোলেন। আলহামদুলিল্লাহ। এর মাঝে কিছু লোক আছে, আমি অধিকাংশ জলসাতে গিয়ে বলি, প্রথমবার যা মুসলমান প্রমাণ করতে গিয়ে নাম কি আব্দুল্লাহ, নাম কি আব্দুর রহমান, নাম কি আব্দুল জব্বার, হাত তোলেন, মুসলমান? বলে হ্যাঁ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ যারা পড়েন তারা হাত তোলেন। দেখা গেল সিংহভাগ লোকেরই হাত উঠলো না। আসলে প্রকৃতপক্ষে আমরা এটা বুঝে গেছি যে মুসলিম আমি নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। বলে না, বলে না, বলে না, বলে না? এর উদাহরণটা কেমন হলো? এ উদাহরণটা কেমন হলো? এক তাড়িখোর বড় বড় মুচ আছে, তো মুচকে চেড়ে তাড়ি পান করছে, বুঝেন না? এক তাড়িখোর, তাড়িখোর, নেশাখোর, বড় বড় মুচ, এই মুচ চেড়ে তাড়ি খাচ্ছে। তো আর এক গ্যাঁজাখোর এসে তাকে বলছে, আবে মুচ চেড়ে কেন তুই পানি খাচ্ছিস, তাড়ি খাচ্ছিস? বলে, বুঝবা না, মুচের পানি হারাম, মুচের পানি হারাম, সেই লেগে আমি মুচ চেড়ে চেড়ে খাচ্ছি। খাচ্ছেটা কি? তাড়ি। আর আছে ওর মুখে কি? গোপ। তো গোপের পানি ঠেকুক আর না ঠেকুক, খাক আর না খাক, টোটালটাই তো হারাম, টোটালটাই তো হারাম। তো আপনি মুসলমান দাবি করেন, আবার বলেন আমার ইমান আছে, অথচ এক ওয়াক্ত সালাত আদায় করেন না। আল্লাহর কসম করে বলছি, আপনি একজন মিথ্যুক, একজন প্রতারক, একজন ধোঁকাবাজ। আল্লাহর সঙ্গে আপনি প্রতারণা করেছেন। যতগুলো লোক আছেন, এই লোকেদের মধ্যে হাত যদি তুলতে বলি, যাদের এই 7 দিনে একদিনও যাদের জামাত কাজা হয়নি, 7 দিনের মধ্যে একদিনও যাদের নামাজ উলা তাকবীরে জামাত ধরেছেন, ছুটে যায় নাই, কয়জন লোক আছেন? তো কিছু লোক হাত তুলতে কষ্ট বোধ করবে যে আমি আল্লাহর সঙ্গে সওদা করেছি, আমার জীবন আমি হাত তুলব না। কিন্তু দেখবেন সিংহভাগ লোকেরা হাত তুলতে পারবে না, মুষ্টিমেয় কয়েকজন। গত কয়েকদিন আগে একটি জালসায় গেলাম, বলে 7 দিন এক সপ্তাহে কারো জামাত ছুটেনি এমন কোন লোক আছেন? হাত তোলেন। চারজন লোক হাত উঠলো, টোটাল 500-600 লোকের মধ্যে। বাকি লোকেরা গেল কোথায়? আসলে মুসলিমকে, মুসলমানদের ডেফিনেশনটা কি? আমি যে মুসলিম, আমার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, তার বাপ ছিল মুসলমান, ক্বাবলা আউয়ালিন, পূর্বপুরুষ পর্যন্ত মুসলমান। কিন্তু আজ সেই সিলসিলা অনুযায়ী তাদের বংশের রক্তের উত্তরসূরি হিসাবে আমি একজন মুসলমান। আসলে সেটাই কি মুসলমান? ভারতবর্ষের ভোটার আইডেন্টি কার্ড প্রুফ অনুযায়ী কি মুসলমান?
আসলে মুসলমান কারা? মহানবী জনাবে রাসূলুল্লাহ, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, ক্বালা আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে আমাদের মধ্যে একটা অঙ্গীকার, একটা প্রতিশ্রুতি, সেটা হলো নামাজ। যারা নামাজ পড়ে না তারা কাফির, আর যারা নামাজ পড়ে তারা হলো মুসলমান। আর জান্নাত শুধুমাত্র মুসলমানদের জন্য তৈরি করা হয়েছে, বাকি পৃথিবীর যারা নামাজ পড়ে না তারা সকলেও মুসলমান। সে প্রতিমার পূজা করুক আর সে যাই করুক না কেন, ইসলামের সংবিধান অনুযায়ী এক আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে।